তোমাদের ঘরে যদি রুটি বেঁচে যায় না, মানে রুটি যদি হয়তো সকালে করেছো, বিকাল পর্যন্ত দুটো রুটি রয়ে গেছে, আর সন্ধেবেলার জন্য বা বিকালের জন্য কিংবা হয়তো সকালবেলা ব্রেকফাস্টের জন্য একদম একঘেয়েমি রুটি ভালো লাগছে না, তাহলে তোমরা আজকে যে দুটো রেসিপি শেয়ার করছি রুটি দিয়ে, সেগুলো একবার হলেও ট্রাই করতে পারো, খুব টেস্টি হয়। আমার বাবুর জন্য আমি বানিয়েছিলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো দেখে নাও আজকে দুটো রেসিপি রুটি দিয়ে, মানে লেফট ওভার রুটি বলে না, সেটা দিয়ে। আর চলো তার আগে বলি, হাই, আমি Munmun, welcome back to my channel. আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বড়রা আমার প্রণাম নেবেন, ছোটরা আমার ভালোবাসা নিয়েও। চলো ছোট্ট করে তোমাদের সঙ্গে দুটো রেসিপি শেয়ার করি। চলো।
প্রথম যে রুটির রেসিপিটা শেয়ার করব সেটা আমার বাবুর খুব পছন্দের। বিশ্বাস করো, খুব ছোটো থেকে এই রেসিপিটা ওর জন্য ট্রাই করতাম, আর প্রত্যেকবার ও খেতে খুব পছন্দ করে, আনন্দ সহকারে খায়। যখন ছোটো ছিল তখন, এখন যখন বড় হয়ে গেছে, এখনও যখন দিই না তখনও খুব আনন্দ সহকারে খায়। এটা তোমাদের বাচ্চা স্কুলে টিফিনেও একবার ট্রাই করতে পারো। ওরা যদি রুটি খেতে নিয়ে যেতে চায় না, বা যদি বলবে মা আমি প্রত্যেক দিন রুটি নিয়ে যাবো না, একবার এইভাবে দিয়ে দেখো, আমার কথা বিশ্বাস করে, সত্যি বলছি ওরা হাসি মুখে রুটিটা তোমার খেয়ে টিফিন বক্স খালি নিয়ে আসবে। তাহলে দেখে নি চলো আজকে দুটো রেসিপি। এর জন্য প্রথম রুটিটা আমি একটু অংশ কেটে নেবো, দিয়ে একটু টমেটো সস মাখিয়ে দেবো। সস না দিতে চাইলে একটু চাটনি, ধনেপাতার চাটনি, যেটা তোমার বাচ্চা পছন্দ করে। তবে বাচ্চাদের ক্ষেত্রে একটু সসটা মানে অল্প একটু সস দেওয়াই যায়, নাহলে তো ওর টেস্টটাও তো ভালো লাগবে না। আর আলু ভাজা করেছিলাম জিরে ফোড়ন দিয়ে, যেমন করে আলু ভাজা করে, আলু ভাজাটা দিয়ে দিলাম, সিদ্ধ ডিম দিয়ে দিলাম। তোমরা এখানে পনির দিতে পারো, তারপরে আরও যেটা তোমাদের পছন্দ করে বাচ্চা সেরকম কিছু দিতে পারো, তবে সিদ্ধ ডিমটা দিলে খেতে খুব ভালো লাগে। আর একটু শসা দিয়ে দিলাম, ব্যাস। এবার এটাকে র্যাপ করে দেবো, এইভাবে চারটে ভাঁজ করে দেবো, চার ভাগে চারটে রেখে দেবে, দিয়ে একটু বাটার মাখিয়ে খুব লো ফ্লেমে এপিট ওপিট এইভাবে সেঁকে নেবো। ওপর থেকে একটুখানি সস দিয়ে দেবো, ব্যাস প্রথম রেসিপি রেডি। কেমন লাগলো অবশ্যই লিখে জানাবে। চলো দ্বিতীয় রেসিপিটা বানানোর জন্য এখানে আমি তিনটে রুটি নিয়েছি। লেফট ওভার রুটি বা বাসি রুটি বা বেঁচে যাওয়া রুটি দিয়ে এই রেসিপিটা তুমি শুধু বাচ্চার জন্য নয়, বড়দের জন্য একবার বাড়িতে ট্রাই করতে পারো। সন্ধেবেলার জন্য, হাজব্যান্ডের জন্য, বাড়ির কারোর কোনো ফ্যামিলি মেম্বারের জন্য একঘেয়েমি ওদের টিফিন কী দেবো চিন্তা করছো, তাহলে এই রেসিপিটা একবার ট্রাই করতে পারো। বিশ্বাস করো এটা খুব পছন্দ করে আমার হাজব্যান্ড, মানে বাবুর বাবাও খুব পছন্দ করে, বাবু তো খেতে পছন্দ করেই, ওকে এইরকম নতুন নতুন কিছু বানিয়ে দাও তাহলেই খেয়ে নেবে। আমি টাটকা রুটি দিয়েই করছি, তোমরা বাসি রুটি দিয়েও করতে পারো। দ্বিতীয় রেসিপিটা বানানোর জন্য আমি একটু কাঁচির সাহায্যে তিনটে রুটিকে কেটে নিলাম। আমি এখানে টাটকা রুটি ব্যবহার করেছি, তোমরা এটা বাসি রুটি দিয়ে করবে, সেটাও খেতে খুব ভালো লাগবে। এরপর ফ্রাইং প্যানের মধ্যে একটু সর্ষের তেল গরম করে নিই, রসুন কুচানো, পেঁয়াজ কুচানো, সরু সরু করে গাজর কেটে নিয়েছিলাম, বাঁধাকপি কেটে নিয়েছিলাম, ক্যাপসিকাম দিয়ে দিলাম, তিন রকম সবজি দিয়েছি, আর একটু হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু লবণ আর একটু গোলমরিচ গুঁড়ো, ব্যাস এই কটাই দিতে হবে, আর কিছু দিতে হবে না। খুব ভালো করে একবার একটু ভাজা ভাজা করে নেবো যাতে সবজিগুলো কুকড হয়ে যায়। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি শেজওয়ান চাটনি, একটু স্পাইসি টাইপের বানাবো। তোমরা যদি বাচ্চার জন্য বানাতে চাইছো তাহলে শেজওয়ান চাটনিটা বাদ দিতে পারো, একটু দেবে খাট্টা টাইপের পাওয়া যায় শেজওয়ান চাটনি, সেটাও দিতে পারো, কিংবা টমেটো সসও দিতে পারো, একটু টমেটো কুচিও দিতে পারো সসের বদলে, তাই সেটাও ভালো লাগবে। তবে শেজওয়ান চাটনি দিলে টেস্টটা খুব ভালো লাগে। একটু নাড়াচাড়া করে রান্না করে নেবো লো ফ্লেমে, ব্যাস রেডি হয়ে যাবে। কোন রেসিপিটা ভালো লাগলো অবশ্যই লিখে জানাবে, ভালো লাগলে like, subscribe. Bye bye, tata.